দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন কাশফুল। এই কাশফুল খুব একটি মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগতেছে কাশফুল।
কাশফুল সবাই দেখা যাবে ভিডিও করে আবার ভিডিও করে যা
তো এই কাশফুল কার পছন্দ না, সবারই কাশফুলের পছন্দ, তো সবাই ভালোবাসে। তো এক সময় এই কাশফুলগুলো আমরা তুলে নিয়ে নিয়ে খেলা করতাম। তো এখন তো আর আগের মতো কাশফুল পাওয়া যায় না, তো সেই সেই কারণে কাশফুলগুলো দেখতে ভালো লাগে।
তুলুম
তো এই কাশফুলগুলা সব জায়গায় পাওয়া যায় না, চর অঞ্চলে নদী ভাঙা এলাকায় কাশফুলগুলো পাওয়া যায়। তো আপনারা যদি এই কাশফুলকে ভালোবাসেন তো এই কাশফুল দেখতে আসতে পারেন চরে। চরের নাম হলো ফুলুয়ার চর, পালের চর, গোয়ালের চর, খেরুয়ার চর, এইসব এলাকায় এই কাশফুল দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু। এই যে কাশফুল তুলতেছে। তো এই কাশফুল দিয়ে কী করবা?
খেলবো।
আচ্ছা, তো কাশফুল দেখতে কেমন?
সুন্দর।
তো তোমার কি ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা, তো কাশফুল কি আর আগে দেখছিলা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ও
এই যে কাশফুলের ইয়েতে কিন্তু একটা মোষ মহিষ বাঁধে রাখছে, হয়তো এগুলা কাশ যেগুলা কাইসা যেগুলো ওগুলা খাইতেছে। তো এগুলা রাখালরা মহিষ চড়ায়, তো ভালো লাগে।
ওই লাগায় অনেক কাশফুল ভালো।
এ হ্যাঁ, ছাতা নিয়ে মনে নেই কে?